বাংলাদেশের নায়ক বলতেই যেমন কোটি মানুষ শাকিব খানকে বোঝেন, তেমনি দু তিন বছর ছবি না করলে কি হবে, কোটি জনতার কাছে এখনো নায়িকা মানেই শাবনুর। বোধহয় এ কারণেই শাবনুর শুধু টাকার জন্য বাংলা ছবিতে অভিনয় করতে চান না, তিনি সিনেমায় ফিরতে চান তার ভক্তদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর এর মাঝেই পাওয়া গেল দারুণ এক সুখবর, আগামী মাসে অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরবেন জনপ্রিয় নায়িকা শাবনুর। এতদিন চলচ্চিত্রে অভিনয়ের জন্য শারীরিকভাবে ফিট ছিলেন না তিনি, তবে এবার প্রস্তুতি নেওয়া শেষ। আগামী মার্চ মাস থেকেই ক্যামেরার সামনে দাঁড়াবেন বলে জানিয়েছেন পরিচালক মোস্তাফিজুর রহমান মানিক। আর শাবনুরের প্রস্তুতির বিষয়টি নিশ্চিত করেছেন তার চাচা শাহজাহান চৌধুরী। ফেব্রুয়ারিতে বাচ্চার স্কুল বন্ধ হলে মাস দুয়েকের জন্য ঢাকায় আসবেন শাবনুর। এছাড়া চাচার দেয়া তথ্য মতে বেশ ভালো ওজন কমিয়েছেন শাবনুর, ব্যায়াম করছেন নিয়মিত। এমনকি পরিচালক মোস্তাফিজুর রহমান মানিকের শাবনুরের সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে। তার পরিচালিত নতুন ছবি কতদিন দেখি না তোমায় ছবির মধ্য দিয়েই বহুদিন পর আবারও বড় পর্দায় ফিরছেন শাবনুর। এই ছবিতে শাবনুরের বিপরীতে অভিনয় করবেন ফেরদৌস। প্রিয় দর্শক, কি মনে হয়, আসলে কি ফিরি ফিরি করে বড় পর্দায় ফিরতে পারবেন শাবনুর? আপনাদের যে কোনো মতামত দয়া করে শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।